এখন আবার আমি দেখাবো গণভবনের সবজি বাগান। শেখ হাসিনা পদত্যাগ করে ইন্ডিয়া পালিয়ে যাওয়ার পরে এখন এই সবজি বাগান থেকে, গণভবনের সবজি বাগান থেকে সবাই তাদের, এটা তাদের প্রয়োজন না, এটা তাদের একটা ইয়ে আর কি, আমি কি বলবো, এটা কি বলা যায়, জাস্ট গণভবনের একটা সবজি নিয়ে গেল, বাসায় দেখাবে হয়তো তার স্ত্রী পুত্রকে, সেই জন্যই নেওয়া আর কি। তো আপনি বেগুন পেয়েছেন না?
পেয়েছি, হ্যাঁ।
আপনার নিশ্চয়ই বোন বা ছোট ভাস্তা তাদেরকে দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, দেখাবেন, হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গণভবনের স্মৃতি যতদিন পারবেন ফ্রিজে রেখে রেখে,
গণভবনের স্মৃতি আর কি, ফ্রিজে, হ্যাঁ, রেখে রেখে খাওয়া যায়, হ্যাঁ। Thank you,
ওকে, আশা করি এটা 5-6 বছর ভরে খাবেন।
অবশ্যই অবশ্যই, thank you.
হ্যাঁ, একটু একটু খাবেন। হ্যাঁ, ওকে ওকে, ধন্যবাদ। দেখছেন সবজি বাগান সবাই, হ্যাঁ, কেউ কেউ বলছে আমাদের টাকার ক্ষেত, কাজে আমরা তো নিতেই পারি।
আমাকে টের খেত।
দেখুন সবাই খুব আনন্দিত আজকে, মনে হচ্ছে আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধে জয়ী হলাম, সবার মুখে সেরকম অভিব্যক্তি। ধন্যবাদ আপনাদের সবাইকে। আবারও কোনো একটা বিষয় নিয়ে একটু পরে আসবো গণভবন থেকে। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ Zakir Hossain.